ধনতেরাসের দিন সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছিলাম ঠাকুরের সামনে। তো আগে তো এই ধনতেরাসের এত কিছু নিয়ম কানুন কি করতে হয় কি না করতে হয় কিছুই জানতাম না। আস্তে আস্তে করে একটু একটু জানতে পারছি ইন্টারনেটের থ্রুতে, এবং যেগুলো পজিটিভ জিনিস, যেগুলো ভালো জিনিস, সেগুলো মনে হয় পালন করাই যায়। তো এই যে লক্ষ্মী ঠাকুরের সামনে পুজো দিয়ে নিলাম, আর আমি একটু শাড়িও পরেছিলাম। পুজো টুজোর দিনে শাড়ি পরতে বেশ ভালোই লাগে। পুজো দিয়ে আমি নিচে এসে দেখি এনাদের এদিকে মোমো পার্টি চলছে। আর এরপর আমরা সোজা চলে গেলাম বাজারে, কারণ পরদিন চোদ্দ শাক খাওয়া, চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম।
শাক কই?
তো বাজারে খুঁজতে গেছিলাম চোদ্দ শাক। বাজারে গিয়ে দেখি শাকের ছড়াছড়ি, কিন্তু চোদ্দ রকমের শাক আর পাচ্ছিলাম না। তো একটা জায়গায় পেলাম যেখানে কাটা কাটা টুকরো বিক্রি হচ্ছিল, সেখান থেকেই কিনে আনলাম। বলছিল তো চোদ্দ শাক আছে, জানি না ওর মধ্যে চোদ্দ রকম আছে কিনা। যাই হোক, অনেক রকম শাক কিনে নিয়েই বাড়ি এলাম। আর এদিকে চোদ্দ প্রদীপও কিনে নিয়ে চলে এলাম বাড়ি। পরদিন সকালবেলায় মা বসে গেছে শাক বাছতে। এই যে এইগুলোই ডিসাইড করা হচ্ছিল। এদিকে মা কলমি শাক বাছছে, তার মধ্যে লাল শাক আছে, ডাঁটা শাক আছে, নোটে শাক আছে, আরও কি কি যেন শাক ছিল যেগুলো ওই কাটা শাকের মধ্যেই ছিল। তো মা ওখান থেকে গুনে গুনে সবকটা পাতা গুনে গুনে দেখলো যে হ্যাঁ চোদ্দ রকমই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমাদের ওই ওইটা দিয়েই হয়ে গেল। আর বিকালে যেহেতু চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম আছে, তাই প্রদীপগুলোকে আগে থেকেই জলে ভিজিয়ে রেডি করে রাখা হয়েছিল। আর এই যে সন্ধ্যা হতে না হতেই আমি চলে এসেছি প্রদীপ জ্বালাতে।
এখন আমি চোদ্দ প্রদীপ দিতে যাচ্ছি।
যখন একটু ছোট ছিলাম বিয়ের আগে, তখন মাটি দিয়ে প্রদীপ নিজে হাতে করে বানাতাম। আর এখন আর মাটিই পাওয়া যায় না সুন্দর যে প্রদীপ বানাবো, তাই এখন কেনা প্রদীপই যথেষ্ট। তো বাড়ির চারপাশে সুন্দর করে প্রদীপগুলো সাজিয়ে দিলাম। আর এরপর কিন্তু বাড়িতে বেশ একটা পজিটিভ ভাইব আসে। আর আমাদের বাড়িতে এই যে লাইট লাগানো হয়েছিল, লাইটগুলো সব জড়িয়ে পেঁচিয়ে একাকার হয়ে গেছে নিচের দিক দিয়ে, তো এরকম কিছুটা লাগছে।